কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু।
কি লজ্জা শরম কিচ্ছু নেই, টেম্পু মাছের মতো ভুঁড়ি নিয়ে নিজেকে বৌদি প্রমাণ করতে।
আমার বন্ধুদের কি ঘুম ভেঙেছে? আমার বন্ধুদের কি সকাল হয়েছে?
তাড়াতাড়ি ওঠ, বৌদি এখানে দুধের অ্যাড দিচ্ছে। রাধে রাধে, কেমন আছো সবাই? অ্যাপ সবাই ভালো, আর আমি ভালো। তো নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো thank you so much আগের ভিডিওতে আরো সবাই করার জন্য। সবাই তো এসো মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাইকে ধুতে। আর আজকে কিন্তু খেলাটা সেই লেভেলে হতে চলেছে। আজ কিন্তু ছোট ছোট করে রিপ্লাই দেবো বৌদিদেরকে, ঠিক আছে? তো চলো, তার আগে একটা কথা বলে দিই, ছোট ছোট ভাইরা ও গুরুজনরা প্লিজ ভিডিও স্ক্রল করে সাইডে চলে যাও। এরপরেও যদি ভিডিও দেখতে যাও তাহলে হেডফোনটা গুঁজে নাও। তো চলে গেছে বুঝে নেবো ভার শুরু করলে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ঢুকছে না তো, ঢুকছে না, ঢুকবে কিভাবে? হালকা করে থুতু দিয়ে।
তা মামনি, থুতু দিয়ে কতবার নিয়েছো? এত এক্সপিরিয়েন্স আসে কোথা থেকে থুতু দিয়ে না নিলে?
বলো তো বন্ধুরা, মেয়েদের কোন দুটো জিনিস তুলোর মতো নরম?
বৌদি, প্রশ্নটা দাদাকে গিয়ে করো, কারণ দাদাই তো তোমার ওখানে হাত মারে, দাদা ভালো বলতে পারবে নরম কেন এত।
আচ্ছা, কোন জিনিস ধরলেই টিপতে মন চায়? জানলে ফটাফট কমেন্ট করো।
কেন দিদি, তুমি জানো না তোমার ওই মাংসপিণ্ডতে হাত দিলে টিপতে মন চাইবে?
খুব শীঘ্রই লাগানোর দিন আসছে, যে যাকে পারবে লাগাবে, যেমন খুশি ভাবে লাগাবে।
বৌদি, লাগালাগির কথা পুরো বাদিয়ে দাও, আগে তোমার ডাব দুটো চাপা দাও।
ও তাই নাকি?
কারণ নজর পড়লে ডাব তো শুকিয়ে যাবে, আর ডাব শুকিয়ে তখন নারকেলে পরিণত হয়ে যাবে, তাই না বৌদি?
Dedicated to gym body, six pack বডির চাইতে 6 ইঞ্চি ললিপপ মানুষকে বেশি খুশি রাখে।
মামনি, তোমার কত ইঞ্চি ললিপপ লাগবে তোমার?
What? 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 What?
What?
সাবান ওই যতই কালারিং হোক, ওই ফেনা কিন্তু সাদাই হবে। ঠিক তেমনি কিছু কিছু মেয়ে যতই ফর্সা হোক, ওই জায়গাটা কিন্তু কালোই হবে।
তোমরা যে এত ফর্সা বৌদি, নিশ্চয় তোমাদের ওই জায়গাটাও অনেকটা কালো, তাই না বৌদি?
টমেটোর রং লাল আর লঙ্কা অনেক ঝাল। আমার ভিডিওতে যদি না লাইক দাও, ভিডিও করবো না বাল।
ভিডিওতে লাইক না দিলে লাগে তোমার ঝাল। আরে ভিডিওতে লাইক না দিলে লাগে তোমার ঝাল, কে বলেছে বানায় এরকম ভিডিও করতে বাল?
কে রে তুই মা?
জান, এই ডেলি ডেলি ঝগড়া বাদ দাও, আসো একদিন দুধ খাই।
মামনি, তোমার তো দেখছি খুব সোহাগ, এত সোহাগ আসে কোথা থেকে মামনি তোমার? তুমি নিজে দুধ খাবে নাকি তোমার দুধটা তোমার জানটাকে খাওয়াবে, এটা আগে বলো তো।
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু, তাহলে জিএফ নয়, বৌদি পটাও শুধু, বৌদি পটাও শুধু।
কাকিমা, কবি তো আর বলেনি যে টেম্পু মাছ ধরতে। আর তোমার কি লজ্জা শরম কিচ্ছু নেই? টেম্পু মাছের মতো ভুঁড়ি নিয়ে নিজেকে বৌদি প্রমাণ করতে একটু লজ্জা করে না তোমার?
বলেন কি?
আমার বন্ধুদের কি ঘুম ভেঙেছে? আমার বন্ধুদের কি সকাল হয়েছে? আমার তো অনেকক্ষণ সকাল হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, কত কাজও হয়ে গেল। তো এবার আমার বন্ধুরা সবাই উঠে পড়ুক। তো চলো, গুড মর্নিং সবাইকে।
এই কারা কারা ঘুমিয়ে আছিস তাড়াতাড়ি ওঠ, বৌদি এখানে দুধের অ্যাড দিচ্ছে।
আগে হাসিটা ছিল দারুণ, এখন হাসিটা শুনে লোকে বলে পাগল।
অবাক করা ব্যাপার তাই না দিদি, তোমাকে লোক পাগল বলে এখন? আরে পাগল তো বলবে, কারণ আগে তোমাদেরকে দেখার জন্য মানুষ কি না কি করতো বলো, হ্যাঁ কোথায় না কোথায় চলে যেত, কিন্তু এখন দেখো তোমরা রাস্তাঘাটে হাত পেতে, এই সরি আমি এটা কি করছি, হাত পেতে ঘোরো। হ্যাঁ তাহলে তোমাদেরকে পাগল বলবে না কি বলবে? এর থেকে আর বড় পাওনা তোমাদের আর কিছুই হতে পারে না। সো ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো গাইস, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, আরও যাতে এরকম মজার ভিডিও তোমাদেরকে দিতে পারি আর তোমরা সেগুলোকে অ্যাকসেপ্ট করতে পারো। তো চলো গাইস, দেখা হবে কোনো মজার ভিডিও নিয়ে। টাটা।